নমস্কার বন্ধুরা, সুধা ভিলেজ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকের আমি একটা বোনের বাড়িতে বেরিয়েছি, তো আপনারা সেটা চেনেন আর আপনাদেরও খুব প্রিয়, আমারও খুব প্রিয়। তো সেই বোনের বাড়িতে যাব। তো এখন এই যে রোডে চলে এসেছি, এখন গাড়িতে উঠবো। এখন বাজে সাড়ে দশটা বেজে গেছে। আপনারা সঙ্গে থাকুন, এবার বোনের বাড়িতে গিয়েই দেখা হবে। মিষ্টির দোকানে এসেছি, তো বোনের বাড়িতে যাব, মিষ্টি নিয়ে যাব, ওই জন্য মিষ্টির দোকানে ঢুকলাম। মুস্কান, এই মুস্কান খাতুন এই যে চলে এসেছি আর বাড়িতে। তো এই যে খেতে বসে গেছি বোনের বাড়িতে। আর কি কি রান্না করেছে দেখুন, এখানে করেছে চিকেন, আর এখানে করলা ভাজা, আর এখানে আছে আলু ভাজা, ডিম ভাজা, ডাল, ব্যাস অনেক কিছুই বানিয়েছে। তো এবার আমরা খেতে বসবো সবাই। আর এখানে আছে স্যালাড, এই যে শসা কেটে দিয়েছে। তো এই যে মুস্কানের বাড়ি থেকে চলে যাচ্ছি। আর দুপুরে অনেক খাওয়া দাওয়া হয়েছে, পুরো চাপ হয়ে গেছে। আর বোনের তো ভীষণ মন খারাপ, আমারও মন খারাপ। তো আবার আসবো। আর বোনকে প্লিজ আপনারা সাপোর্ট করবেন, মুস্কানকে। মুস্কানকে তো আপনারা অনেকেই চেনেন। তো টাটা, এবার গাড়িতে উঠবো। তো এই যে স্টেশনে চলে এসেছি, আর সন্ধ্যাও হয়ে গেছে। এবারে বাড়ির দিকে যাব। আর ট্রেন আসছে, একটু লেট হচ্ছে, ওই জন্য দাঁড়িয়ে আছি। তো বন্ধুরা আমি ট্রেন থেকে নেমে গেছি। আর এই যে দেখুন প্রচণ্ড ভিড় হয়েছিল ট্রেনে, অনেক কষ্টে উঠেছি। আর এবার বাড়ির দিকে যাচ্ছি, এবারে অটোতে উঠবো, উঠলে বাড়িতে চলে যাব। তো বোনের বাড়ি থেকে চলে এসেছি। কালকে একটু রাত হয়ে গেছিলো, ওই জন্য আর সামনে আসতে পারিনি আপনাদের সামনে। আর এখন সকালবেলায় এই যে সব কাজ সেরে নিয়েছি ঘরে। আর গিয়েছিলাম আমি গরু বাঁধতে, তো আমার দাদা মানে মামার ছেলে কচু তুলছিল, তা বললো কি যে নিয়ে যা, একদম কিন্তু টাটকা কচু, এই যে বাগান থেকে তুলে আমাকে দিয়েছে। আর এই যে দেখুন এই এইগুলো কিন্তু এর গোড়া, এটাকে আমাদের গ্রামে কিন্তু এর এটা মুখি, এটা মুখি বলে আর এটা মূল বলে। তো এই মূলগুলো কিন্তু চচ্চড়ি করলে বেশ খুব মানে ভালো লাগে খেতে। তো এখন কিন্তু এই দুপুরবেলা আজকের কিন্তু এটা মাছ দিয়ে রান্না করব, পুকুর থেকে মাছ ধরবো, জ্যান্ত মাছ দিয়ে। আর ব্লগটা বেশি বড় করব না, আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন।